এদিকে ফরিদপুর জেলার সদরপুরে এক গৃহবধূকে হত্যার পর লাশ সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে রাখার ঘটনায় মূল পরিকল্পনাকারী ও প্রধান আসামি ঘাতক স্বামী হাবুল ব্যাপারীকে ঢাকার তুরাগ থানার কামারপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব এক। মঙ্গলবার দুপুরে রাজধানী কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। র্যাব জানায়, ভিকটিম রাবেয়া বেসরকারি একটি এনজিওতে মাঠকর্মী হিসেবে চাকুরিত ছিলেন।
র্যাব একের আভিযানিক দল গতকালকে রাতে গোপন সংবাদের ভিত্তিতে তুরাগ থানাধীন কামারপাড়া এলাকা থেকে উক্ত হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হাবুল ব্যাপারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। তার কাছ থেকে আলামত হিসেবে উদ্ধার করা হয় স্বর্ণ অলংকার ও অর্থ।